আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স নতুন বিশ্ব জানুয়ারি ২০২৫ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব ১১। এখন পড়ছি ক্ষুদ্র নৃগোষ্ঠী জনসংখ্যা। চাকমা ৪,৮৩,৩৬৫, মারমা ২,২৪,২৯৯, ত্রিপুরা ১,৫৬,৬২০, সাঁওতাল ১,২৯,০৫৬, ওরাও ৮৫,৮৫৮, গারো ৭৬,৮৫৪, মুন্ডা ৬০,২০১, ম্রো ৫২,৪৬৩, তঞ্চঙ্গা ৪৫,৯৭৪, বর্মন ৪৪,৬৭১, মণিপুরী ২২,৯৭৯, মাহাতো বা কুর্মি মাহাতো বা বেদিয়া মাহাতো ১৯,২৭১, মালু বা ঘাসি মালু ১৪,৭৯৭, কোচ ১৩,৭০৪, বম ১৩,১৯৩, খাসিয়া বা খাসি ১২,৪২২, বাগদি ১২,০৯৬, রাখাইন ১১,১৯৭, ভূমিজ ৯,৬৬৪, পাহাড়ি বা মালপাহাড়ি ৮,৮০১, হাজং ৭,৯৯৬, বেদিয়া ৭,২০৯, মাহালি ৬,৬১৪, খিয়াং ৪,৮২৬, মুসহর ৪,৬০৩, গঞ্জু ৪,১৩৭, কুল ৩,৮২২, তুড়ি ৩,৭৯৪, খুমি ৩,৭৮০, বরাইক বা বারাইক ৩,৪৪৭, লোহার ৩,৪২০, পাত্র ৩,১০৩, খাড়িয়া বা খাড়িয়া একটা বয়সনর একটা ডয়সনর ৩,১০০, চাক ৩,০৭৭, বানাই ২,৮৫১, গড়াইত ২,৭৩০, রাজোয়ার ২,৩২৭, তেলি ২,০৮২, সবর তালিবস দিয়ে ১,৯৮০, ভুইমালি ১,৯৩০, কন্দ ১,৮৯৯, পাংখোয়া বা পাংখু ১,৮৫৭, হুদি ১,৫০৫, কড়া ৮১৬, ডালু ৩৮৬, লুসাই ৩৮০, খারওয়ার বা খেরোয়ার ৩১৪, হু ২২৪, গোর্খা ১০১, ভিল ৯৫, অন্যান্য ৬৮,৫৮৮। এখন পড়ছি বিভাগ ভিত্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠী। চট্টগ্রাম বিভাগে পুরুষ 4,96,788, মহিলা 4,94,225, মোট 9,91,013। রাজশাহী বিভাগে পুরুষ 1,21,144, মহিলা 1,23,483, মোট 2,44,627। সিলেট বিভাগে পুরুষ 67,968, মহিলা 68,724, মোট 1,36,692। রংপুর বিভাগে পুরুষ 45,091, মহিলা 45,988, মোট 91,079। ঢাকা বিভাগে পুরুষ 41,999, মহিলা 40,325, মোট 82,324। ময়মনসিংহ বিভাগে পুরুষ 30,101, মহিলা 31,460, মোট 61,561। খুলনায় পুরুষ 19,646, মহিলা 19,346, মোট 38,992। বরিশালে পুরুষ 2,196, মহিলা 1,994, মোট 4,190। এবার পড়ছি ক্ষুদ্র নৃগোষ্ঠী শীর্ষ 5 জেলা। রাঙ্গামাটিতে 3,72,875, খাগড়াছড়ি 3,49,390, বান্দরবান 1,97,983, নওগাঁ 1,07,312, মৌলভীবাজার 73,303। এবার পড়ছি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সর্বনিম্ন 5 জেলা। লালমনিরহাট 118, পিরোজপুর 120, নীলফামারী 127, লক্ষ্মীপুর 150, মেহেরপুর 161। এবার পড়ছি জনসংখ্যায় শীর্ষ ও সর্বনিম্ন জেলা ও বিভাগ। জনসংখ্যায় শীর্ষ জেলা ঢাকা 1,47,34,701, শীর্ষ বিভাগ ঢাকা 4,42,15,759, সর্বনিম্ন জেলা বান্দরবান 4,81,106, সর্বনিম্ন বিভাগ বরিশাল 91,00,104। বৃদ্ধির হারে শীর্ষ জেলা গাজীপুর 3.87%, শীর্ষ বিভাগ ঢাকা 1.72%, সর্বনিম্ন জেলা ঝালকাঠি -0.28%।
সর্বনিম্ন বিভাগ বরিশাল ০.৭৯%। লিঙ্গানুপাতে শীর্ষ জেলা ঢাকা ১১৫.৬০, শীর্ষ বিভাগ ঢাকা ১০৩.৪৬, সর্বনিম্ন জেলা ব্রাহ্মণবাড়িয়া ৮৭.০০, সর্বনিম্ন বিভাগ চট্টগ্রাম ৯৩.৪১। ঘনত্বে শীর্ষ জেলা ঢাকা ১০,০৬৭, শীর্ষ বিভাগ ঢাকা ২,১৫৬, সর্বনিম্ন জেলা রাঙ্গামাটি ১০৬, সর্বনিম্ন বিভাগ বরিশাল ৬৮৮। ক্ষুদ্র নৃগোষ্ঠীতে শীর্ষ জেলা রাঙ্গামাটি ৩,৭২,৮৭৫, শীর্ষ বিভাগ চট্টগ্রাম ৯,৯১,০১৩, সর্বনিম্ন জেলা লালমনিরহাট ১১৮, সর্বনিম্ন বিভাগ বরিশাল ৪,১৯০। মুসলিম হিসেবে শীর্ষ জেলা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসেবে শীর্ষ জেলা ঢাকার ১,৩৯,৮০,৩৪৭, শীর্ষ বিভাগ ঢাকা ৪,১২,৯৫,৭৪০, সর্বনিম্ন জেলা রাঙ্গামাটি ২,৩৪,৮২২, সর্বনিম্ন বিভাগ বরিশাল ৮৩,৩১,৩১,৫৪২। হিন্দু অধ্যুষিত জায়গা হিসেবে শীর্ষ জেলা চট্টগ্রাম ৯,৮২,৫৬৮, শীর্ষ বিভাগ ঢাকা ২৭,৬৬,৭২৩, সর্বনিম্ন জেলা মেহেরপুর ৮,৪৫৭৯, সর্বনিম্ন বিভাগ ময়মনসিংহ ৪,৮১,৭২১। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ হিসেবে শীর্ষ জেলা ঢাকা ৬৩,৪০২, শীর্ষ বিভাগ ঢাকা ১,২৪,৩৪৯, সর্বনিম্ন জেলা শরীয়তপুর ৯০, সর্বনিম্ন বিভাগ বরিশাল ১২,০৭২। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ হিসেবে শীর্ষ জেলা রাঙ্গামাটি ৩,৭০,৭৮৪, শীর্ষ বিভাগ চট্টগ্রাম ৯,৬৯,৬০৫, সর্বনিম্ন জেলা মেহেরপুর ১৬, সর্বনিম্ন বিভাগ ময়মনসিংহ ৭৫৩। সাক্ষরতার হার ৭ বছরের উপরে এই ক্যাটাগরিতে শীর্ষ জেলা পিরোজপুর ৮৫.৫৩%, শীর্ষ বিভাগ ঢাকা ৭৮.২৪%, সর্বনিম্ন জেলা জামালপুর ৬১.৭০%, সর্বনিম্ন বিভাগ ময়মনসিংহ ৬৭.২৩%।
উপজেলা হিসেবে জনসংখ্যায় শীর্ষে সাভার ২৩,১১১,৬১২, সর্বনিম্ন জুরাছড়ি ২৬,৯৩২। উপজেলা হিসেবে সাক্ষরতায় শীর্ষে নেসারাবাদ ৮৮.২০, সর্বনিম্ন রুমা ৫০.২৬%। এবার পড়ছি প্রশ্নোত্তরের ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা ২০২২। কবে অনুষ্ঠিত হয়? ১৫ থেকে ২১ জুন ২০২২ সালে। প্রাথমিক প্রতিবেদন কবে প্রকাশ করা হয়? ২৭ জুলাই ২০২২ সালে। চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ করা হয়? ২৮ নভেম্বর ২০২৩ সালে। গণনাকৃত জনসংখ্যা কত? ১৬,৫১,৫৮,৬১৬ জন। সমন্বয়কৃত জনসংখ্যা কত? ১৬,৯৮,২৮,৯১১ জন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? ১.২২%। জনসংখ্যার ঘনত্ব কত? প্রতি বর্গ কিলোমিটারে ১,১১৯ জন। পুরুষ ও নারীর অনুপাত কত? ৯৮.০৭ অনুপাত ১০০। দেশে সাক্ষরতার হার ৭ বছর বা তদূর্ধ্ব কত? ৭৪.৮০%। খানার সংখ্যা কত? ৪,১০,০৮,২১৭ জন। খানা প্রতি গড় সদস্য কত? ৩.৯৮। প্রতিবন্ধী জনসংখ্যা কত? ২২,৬৫,২০১ জন, যা মোট জনগোষ্ঠীর ১.৩৭%। শহুরে জনসংখ্যা কত? ৫,৩৭,৬৩,১০৭ জন, যা ৩১.৬৬%। পল্লী জনসংখ্যা কত? ১১,৬০,৬৫,৮০৪ জন। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ কোনটি? ঢাকা, ৪,৪২,১৫,৭৫৯ জন। জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ কোনটি? বরিশাল, ৯১,০০,১০৪ জন। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি কোন বিভাগে? ঢাকা, ১.৭২%। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? বরিশাল, ০.৭৯%। পুরুষ নারী অনুপাত সর্বাধিক কোন বিভাগে? ঢাকায়, ১০৩.৪৬ অনুপাত ১০০। পুরুষ নারী অনুপাত সর্বনিম্ন কোন বিভাগে? চট্টগ্রামে, ৯৩.৪১ অনুপাত ১০০। কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব বেশি? ঢাকায়, প্রতি বর্গ কিলোমিটারে যেখানে ২,১৫৬ জন। কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব কম? বরিশালে, প্রতি বর্গ কিলোমিটারে যেখানে ৬৮৮ জন। সাক্ষরতার হার কোন বিভাগে সবচেয়ে বেশি? ঢাকায়, ৭৮.২৪%। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? ময়মনসিংহে, ৬৭.২৩%।
জনসংখ্যায় বৃহত্তম জেলা কোনটি? ঢাকা, ১,৪৭,৩৪,৭০১ জন। জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা কোনটি? বান্দরবান, ৪,৮১,১০৬ জন। পুরুষ নারী অনুপাত সর্বাধিক কোন জেলায়? ঢাকায়, ১১৫.৬০ অনুপাত ১০০। পুরুষ নারী অনুপাত সর্বনিম্ন কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া, ৮৭ অনুপাত ১০০। কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব বেশি? ঢাকায়, প্রতি বর্গ কিলোমিটারে যেখানে ১০,০৬৭ জন। কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব কম? রাঙ্গামাটি, প্রতি বর্গ কিলোমিটারে যেখানে ১০৬ জন। সাক্ষরতার হার সর্বাধিক কোন জেলায়? পিরোজপুরে, ৮৫.৫৩%। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন জেলায়? জামালপুরে, যা হলো ৬১.৭০%। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি কোন জেলায়? গাজীপুরে, ৩.৮৭%। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন জেলায়? ঝালকাঠি, ০.২৮%। জনসংখ্যায় বৃহত্তম সিটি কর্পোরেশন কোনটি? ঢাকা উত্তর, ৫৯,৯০,৭২৩ জন। জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন কোনটি? বরিশাল, ৪,১৯,৪৮৪ জন। কোন সিটি কর্পোরেশনের জনসংখ্যা ঘনত্ব বেশি? ঢাকা দক্ষিণে, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে ৩৯,৪০৬ জন। কোন সিটি কর্পোরেশনে জনসংখ্যা ঘনত্ব কম? রংপুরে, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে ৩,৪৪৫ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠী। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা কত? ১৬,৫০,৪৭৮ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ ও নারী জনসংখ্যা কত? পুরুষ ৮,২৪,৯৩৩ ও নারী ৮,২৫,৫৪৫। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? ৫০টি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস শীর্ষ বিভাগ কোনটি? ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের শীর্ষ বিভাগ কোনটি? চট্টগ্রাম, ৯,৯১,০১৩ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসে সর্বনিম্ন বিভাগ কোনটি? বরিশাল, ৪,১৯০ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের শীর্ষ জেলা কোনটি? রাঙ্গামাটি, ৩,৭২,৮৭৫ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের সর্বনিম্ন জেলা কোনটি? লালমনিরহাট, ১১৮ জন। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা, ৪,৮৩,৩৬৫ জন। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে কম? ভিল, ৯৫ জন। আজ এই পর্যন্তই আমাদের পর্ব ১১। আমাদের পর্ব ১২ শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।